এদিকে অটো রিক্সা ধরার প্রতিযোগিতা চলতেছে, দেন পুলিশ সার্জেন্ট সবাই দাঁড়ায় আছে। এখানে অটো রিক্সা চলবো, অটো রিক্সা একটা করে অটো রিক্সা ধরবো, অটো রিক্সা চলবো। এই যে আরেকটা অটো রিক্সা ধরছে, অটো রিক্সা ধরার প্রতিযোগিতা চলতেছে। যাই যারা অটো চালান, অটো এখন মেন রোডে ওঠায় না কেউ, অটো ধরবো সবাই। আসলে জরিমানা, জরিমানা হলে সামনে যে জরিমানা গনতে হবে। এই একটা অটো আটকাইছে, এই অটো সিঙ্গেলের কত বাক পর্যন্ত কত হইতেছে, লেনদেনের কত হইতাছে, কত দিলে ছাড়বো কত না দিলে ছাড়বো। এই যে একজন সার্জেন্ট ধরছে। হ্যাঁ, এই যে মনে হারে গরু টেনে নিয়ে গেছে, যে একটা অবস্থা। অটো তো ধরেন মনে গরু কিনছে হাট থেকে, হাট থেকে গরু কিনছে, গরু লিয়ে যাইতাছে। এই যে সামনে গরুওয়ালার পিছে হলো গরু টেনে লিয়ে যাইতাছে, যাও সামনে হাটে উঠে বেটার। এই যে দুই অটো একসাথে, অটো এখন যেটা গুলিস্তান আসবো এখানে এখানে ধরা খাইবো, মানে এটা গুলিস্তানে কোনো হাট, অটো হলো গরু। ওই যে আরেক অটো আইতাছে, হেটা ধরবো। ওই দেখেন ভাই আরেকটা অটো আইতাছে, এই এই যে গেল পার হয়ে গেল, আর এটা মনে ধরতে পারে না, এই যে দৌড় দিয়ে গেল। এই যে এখানে কথা হইতাছে, দেখা যাক। হ্যাঁ, এই এখানে কথা হইতাছে, এই যে অটো দুই দুই অটো এক লগে বানবো, মানে গরু বানবো, দেখা যাক কি হয়। মানুষের ভিড় হচ্ছে এখানে, কিছু নাই, যা যা সমস্যা দেখা যাচ্ছে। অটো চাবি নিয়ে নিতে আছে, দেখা যাক। সামনে দুটো বাস এসে পড়ছে, এই জন্য আমি ভিডিও দেখতে পারতেছি না বা ভিডিও করতে পারতেছি না। পিছনে কি হচ্ছে না হচ্ছে কিছু বোঝা যাইতেছে না। ওই যে টেরে বুকিয়ে গেছে এখন, হ্যাঁ ওটা সামনে নিয়ে আসবো, সামনে কি হবে সেটা আমরা সঠিক বলতে পারি না। দেখ তো সামনে জিজ্ঞাসা সমাধান হবে, সমাধান না হলে তো কেউ কেউ ছাড়বো না, সমাধান করুক। হ্যাঁ, তা আমরাও চাই আপনি এই যে রাস্তা হাই রোডে রিক্সা অটো রিক্সা এটি না চলুক, কেননা এই দুর্ঘটনা প্রতিনিয়ত হচ্ছে আমাদের মাঝে। হ্যাঁ দর্শক, আমি দেখাইতে পারতেছি না, আমি দুঃখিত এই দুইটা বাসের জন্য। ওই যে ট্রাফিক দাঁড়ায় আছে, যে কোনো একটা সমস্যা তো হচ্ছেই, আমি দেখাতে পারতেছি না। এই ট্রাফিক বসে, অটো অটো হলো ঠেডা, এগুলো সারগুলো তো ঠেডা বয়া পড়ছে। যাই যাক, বাসগুলি গেলে আমরা আবার ভিডিওতে চলে আসবো। গুলিস্তান এই যে আরেকটা অটো আসে, আপনি জানেন লাল ক্যাপ পরে, আর মনে কেউ খেয়াল করে না। ভাই তুই জায়গা চালু জায়গা নাই যে তুই কিন্তু এই যে বাঘের খপ্পরে পড়ে যাবি গা, যেখানে হচ্ছে এখানে শিকার হচ্ছে। তুই যা, এই অটো এই যে আরে মনে ছেড়ে দিছে, আহা আরে ছেড়ে দিছে, আর চালাইবো না এখন এলাকা যা চালাইবো, তুমি এখানে আর চালাইবা না, তুমি দূরে চলে যাও, কে তোমার এখন এটা বিপজ্জনক এরিয়া হয়ে গেছে গা, তুমি তোমার গন্তব্যে চালাইবা। হ্যাঁ হ্যাঁ, গুলিস্তান এলাকা নীরব হয়ে গেছে বর্তমানে, আমরা অটো দেখতে পারতেছি না। অটো মনে বুঝা গেছে যে গুলিস্তান আর আসা যাবো না, তাই গুলিস্তান এখন আর অটো দেখা যায় না। তাই আমরা অন্য জায়গায় যাইতেছি, দেখি অটো অটো গাড়ি দেখা যায় কিনা। যেখানে পুলিশ সেখানেই অটো। রাত যে কথা আছে না, যেখানে রাত সেখানে বাঘের ভয়। দেখি এখানে কিছু দেখা যায়নি, না এখানে কিছু দেখা যায় না, অটো নাই।
ওই চোর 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 ধরা পড়ছে, দৌড় দৌড় আরে দৌড়, কে বলে দৌড় দিছে রে চোর, ওই যে কেবল এই যে একটা রে, এই কেবল চোর, ওই যে দৌড় দিছে, ওই যে দৌড়। আহা মামা দৌড় দৌড়ে বুঝছেন, পিছনে মোবাইল থাকা মেরে দৌড়ছে, মোবাইল থাকা মারলে আপনাকে আইবো কেটা। এই আটকাইছে, এই একটা আটকাইছে, এই একটা আটকাইছে, কটা ছাড় কটা আটকে আমি সেটাই বুঝি না। এই একটা আটকা আটকাইছে, দেখছেন ভাই, সবার এক হয় না। এই যে আবার এটা ছেড়া দিছে, আমি এইটাই বুঝি না রে, একটা আটকায় একটা ছাড়ে, তোরা দল।
এটা আবার ঢুকলো, পুলিশ ঢুকলো।
এই যে আপনার গাড়ির ভিতরে সার্জেন্ট ঢুকছে, ঢুকে তো যে কোনো একটা দুর্নীতি হবে, মানে মামা কইবো মামা তুমি বকশিস দাও ছেড়া দিব। সার্জেন্ট তুমি বাসের ভিতরে কেন ঢুকবা, তুমি বাইরে থেকে কথা বলবা। ওই সার্জেন্ট কথা বললো, ট্রাফিক কথা কইতাছে, ছেড়ে দিব। সবার কপালে এক হয় না। এই যে অটোটা ফাঁকটা চলে আসছে, অটোটা দেখে নেই তো অটো বাজে আছে। তা আমরা চাই আপনার হাই রোডে, স্পিড রোডে অটো না চলুক, অটো চলবো এলাকায় এলাকায়। এই যে কত অটো, অটো যাইতেছে মেন রোডে, কার পাড়া যাচ্ছি, অটোর লেগে পুরা রাস্তায় আগো।